লাভ বাকেরগঞ্জ বা ভালোবাসার বাকেরগঞ্জ। আসলে বাকেরগঞ্জ এই উপমহাদেশের একটি ঐতিহ্যবাহী স্থান। এখানে আজ থেকে কয়েকশো বছর আগেই একটি আধুনিক বাণিজ্য নগরী গড়ে উঠেছিল। সেই বাণিজ্য নগরী আগাবাকেরের নামে নামকরণ করা হয়েছিল। আর আপনারা জেনে থাকবেন বা জানেন যে বাকেরগঞ্জ ছিল একসময় সেই ব্রিটিশ সরকারের নির্মিত একটি জেলা, আর যেই জেলার সুনাম ছিল পুরা এই উপমহাদেশ জুড়ে। একসময় বিদেশি বণিকরা এই বাকেরগঞ্জে আসতো তাদের সেই বাণিজ্য তরী নিয়ে। আজকের সেই বাকেরগঞ্জের যে ব্র্যান্ডিং, যে বাকেরগঞ্জকে সারা বাংলাদেশ সহ পৃথিবীতে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য যে এই ভাস্কর্যটি তৈরি করা হয়েছে, নামের ভাস্কর্যটি, এটি এটির জন্য বাকেরগঞ্জ যারা আছে বাকেরগঞ্জের স্থানীয়, তারা সকলে এটির জন্য ধন্যবাদ জানিয়েছেন পৌর প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাকে। আর আজকে এটি উদ্বোধনের মধ্য দিয়ে বাকেরগঞ্জকে আবারও নতুন করে ব্র্যান্ডিং করা হলো দেশবাসীর কাছে। S M Palash, Bakerganj.
এটা আসলে আপনারা জানেন যে বাকেরগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় অত্যন্ত জনবান্ধব এবং আধুনিক মন মানসিকতার একজন মানুষ। তার আন্তরিকতার ছোঁয়া বাকেরগঞ্জে বিভিন্ন কর্মের মাধ্যমে লেগেছে। আমরা অত্যন্ত আনন্দিত এবং বাকেরগঞ্জকে এত সুন্দরভাবে রূপ দেবেন এটা আমরা আসলে ভাবতে পারিনি। স্যারের মন মানসিকতা অত্যন্ত ভালো। স্যারের জন্য দোয়া করি যেন বাংলাদেশের যেখানেই চাকরি করেন জনস্বার্থে এবং সাধারণ মানুষের জন্য যেন এমন ভালো কাজগুলো তিনি করতে পারেন।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের বাকেরগঞ্জে যে ল্যান্ডমার্ক যেটি আসলে স্থাপন করা হয়েছে, যেটি বাকেরগঞ্জ নামে, মূলত এটি হাইওয়ে রোডের সাইডে বিদায় এটি একটি সৌন্দর্য বর্ধন হয়েছে। প্লাস এটি যে বাকেরগঞ্জ, এটি কিন্তু আসলে সবাই এটি দেখতে পারবে, বা গাড়িতে যদি কেউ এখান থেকে যায়, যেহেতু কুয়াকাটা মহাসড়ক, এটি বরিশাল পটুয়াখালী মহাসড়ক, তো আসলে এই যে সৌন্দর্যটি, এটি আসলে মানে অবশ্যই প্রশংসার দাবিদার। এবং যিনি প্রশাসক রয়েছেন রুমানা আফরোজ, তাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটি মহতি উদ্যোগ নেওয়ার জন্য। আশা করছি যে এটি বাকেরগঞ্জের সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আমাদের বাকেরগঞ্জ নামটিকে আরও উজ্জীবিত করবে।
এটা একটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত। এই মুহূর্তটা আসলে বাকেরগঞ্জের উপর দিয়ে, এটি হাইওয়ে, হাইওয়ের উপর দিয়ে প্রতিদিন লাখ লাখ মানুষ যাতায়াত করে। তারা অনেকেই জানে না এই স্থানটা কি। বাকেরগঞ্জ একটা ঐতিহ্যবাহী উপজেলা, এটা আগে জেলা ছিল, সেই ঐতিহ্য ধারাবাহিকতায় এই বাকেরগঞ্জের বর্তমান পৌর প্রশাসক রোমানা আফরোজ এটা নির্মাণ করেছেন। তার উদ্যোগে আমি তাকে বাকেরগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং বাকেরগঞ্জ সাধারণ জনগণের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।